আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত একষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইউক্রেনে রাশিয়া আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, যাতে ইউরোপীয় ইউনিয়ন ইইউ ও ব্রিটিশ কূটনৈতিক স্থাপনা সহ বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, অসন্তুষ্ট ট্রাম্প। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান বিরোধ নিরসনে তেহরানের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও এই মন্তব্য করেছেন। ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো অভিযোগ করেছেন, ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য থেকে আসা ডলার ব্যবহার করে রাশিয়ার কাছ থেকে অসস্তায় অপরিশোধিত তেল কিনছে। পাকিস্তানের রাজধানীতে নতুন মোড় এসেছে। এবার ইমরান খানের নির্দেশে সংসদীয় কমিটি থেকে পিটিআই চেয়ারম্যানের পদত্যাগ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আঠারো মাসে এক কোটি কর্মসংস্থানের যে প্রতিশ্রুতি বিএনপি দিয়েছে তা কোনো রাজনৈতিক স্লোগান নয়, বরং সুপরিকল্পিত, বাস্তব ভিত্তিক ও বাস্তবায়নযোগ্য উদ্যোগ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় একদিনে একষট্টি ফিলিস্তিনি নিহত, জাতিসংঘের সতর্কবার্তা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত একষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার আটাশ আগস্ট আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়, নিহতদের মধ্যে উনিশ জন ছিলেন মানবিক সহায়তার খুঁজে যাওয়া সাধারণ মানুষ। নিহতদের মধ্যে উনিশ জন ছিলেন মানবিক সহায়তার খুঁজে যাওয়া সাধারণ মানুষ। এছাড়া অনাহার ও অপুষ্টিতে মারা গেছেন আরও চারজন, যাদের মধ্যে দুজন শিশু। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার ভোর থেকে শুরু হওয়া হামলায় গাজার রাজধানী নগরীর পূর্ব ও দক্ষিণাঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, গোজাইয়া, জাইতুন ও সাবরা এলাকা সহ নগরীর বিভিন্ন অংশে ভয়াবহ বোমাবর্ষণ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার সিভিল ডিফেন্স সংস্থার তথ্য অনুযায়ী শুধু জাইতুনের দক্ষিণ অংশে ধ্বংস হয়েছে এক হাজার পাঁচশোটিরও বেশি ঘরবাড়ি। এদিকে গাজা নগরী দখলের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। এটি গাজা উপত্যকার সবচেয়ে বড় নগর কেন্দ্র হওয়ায় আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে এই অভিযানে ব্যাপক প্রাণহানি ঘটবে এবং সেখানে আশ্রয় নিয়ে প্রায় দশ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হতে পারেন।
ইইউ ও ব্রিটিশ স্থাপনায় রাশিয়ার হামলা, অসন্তুষ্ট ট্রাম্প। ইউক্রেনে রাশিয়া আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, যাতে ইউরোপীয় ইউনিয়ন, ইইউ ও ব্রিটিশ কূটনৈতিক স্থাপনা সহ বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রচেষ্টা ব্যাহত করার পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন ইউক্রেনে নিযুক্ত মার্কিন বিশেষ দূত। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান টিমুর টাকাচেনকো টেলিগ্রামে জানান, রাজধানীতে অন্তত তেইশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় রাত এগারোটা পর্যন্ত উদ্ধার কাজ চলছিল। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানিয়েছে, ট্রাম্প এই খবর শুনে অসন্তুষ্ট হলেও অসন্তুষ্ট হলেও বিস্মিত হয়নি। ইরানের সঙ্গে সরাসরি আলোচনায় প্রস্তুত যুক্তরাষ্ট্র, জানিয়েছেন মার্কো রুবিও। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান বিরোধ নিরসনে তেহরানের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে প্রস্তুত রয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই মন্তব্য করেছেন। রুশ বার্তা সংস্থা তাস শুক্রবারের উনত্রিশ আগস্ট এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। মার্কো রুবিও এক বিবৃতিতে বলেন, ইরানের পারমাণবিক ইস্যুর একটি শান্তিপূর্ণ এবং টেকসই সমাধানের জন্য যুক্তরাষ্ট্র সবসময় সরাসরি সংলাপের জন্য প্রস্তুত। তিনি আর মনে করিয়ে দেন যে এর আগে ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু করেছে। রুবিও বলেন, স্ন্যাপব্যাক প্রক্রিয়া আমাদের আন্তরিক কূটনৈতিক প্রস্তুতির পরিপন্থী নয়, বরং এটিকে আরও শক্তিশালী করে আমি ইরানি নেতাদের প্রতি অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই, যাতে দেশটি কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে এবং শান্তির পথে হেঁটে জনগণের সমৃদ্ধি নিশ্চিত করে। অন্যদিকে যুক্তরাজ্য, জার্মানি এবং ফ্রান্স এক যৌথ বিবৃতিতে জানিয়েছেন যে তেহরানের সঙ্গে পারমাণবিক আলোচনা ব্যর্থ করার পর তারা স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু করেছে। ভারত আমাদের ডলার দিয়ে রুশ তেল কিনছে, জানিয়েছেন ট্রাম্পের উপদেষ্টা। ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পিছনে কারণ হিসেবে রাশিয়ার সঙ্গে ভারতের ব্যবসায়িক সম্পর্কে দায়ী করেছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো অভিযোগ করেছেন, ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য থেকে আসা ডলার ব্যবহার করে রাশিয়ার কাছ থেকে সস্তায় অপরিশোধিত তেল কিনছে এবং তা শোধন করে আন্তর্জাতিক বাজারে বিক্রি করছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানায়, নাভারোর দাবি, এইভাবে রাশিয়া বৈদেশিক মুদ্রা আয় করছে, যা ব্যয় হচ্ছে ইউক্রেন যুদ্ধে। তার মতে, তাই ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক আরোপ একেবারে ন্যায্য পদক্ষেপ। নাভারোর পরিসংখ্যান অনুযায়ী ইউক্রেন যুদ্ধের আগে ভারতের তেল আমদানিতে রাশিয়ার অংশ ছিল এক শতাংশেরও কম, কিন্তু যুদ্ধের পর এই হার বেড়ে দাঁড়িয়েছে প্রায় ত্রিশ শতাংশে। নাভারোর অভিযোগ, ভারত শুধু নিজেদের প্রয়োজন মেটাতে নয়, বরং সস্তায় রুশ তেল কিনে চড়া দামে বিক্রি করার লোভে আমদানি বাড়িয়েছে। এবার ইমরান খানের নির্দেশে সংসদীয় কমিটি থেকে পিটিআই চেয়ারম্যানের পদত্যাগ। পাকিস্তানের রাজনীতিতে নতুন মোড় এসেছে। তেহরিক ই ইনসাফ পিটিআই দলের চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান তার দলীয় প্রতিষ্ঠাতা ইমরান খানের নির্দেশে জাতীয় পরিষদের চারটি স্থায়ী কমিটি থেকে পদত্যাগ করেছেন। জিও নিউজের বৃহস্পতিবারের আটাশ আগস্ট প্রতিবেদন অনুসারে গওহর আইন ও বিচার, মানবাধিকার, তথ্য প্রযুক্তি এবং হাউস বিজনেস অ্যাডভাইজারি কমিটি থেকে পদত্যাগ করেছেন। এই পদক্ষেপের ফলে এখন পর্যন্ত অন্তত আঠারো জন পিটিআই সাংসদ জাতীয় পরিষদের বিভিন্ন কমিটি থেকে পদত্যাগ করেছেন। এই পদত্যাগগুলোকে পিটিআইয়ের চলমান রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে দেখা হচ্ছে। দলটি আসন্ন উপনির্বাচনও বর্জনের ঘোষণা দিয়েছে। জুনাইদ আক্তার খান জন হিসেবে কমিটির চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন। তিনি দলের চিফ হুইপ আমির দোগারের কাছে তার পদত্যাগপত্র জমা দেন। আঠারো মাসে এক কোটি চাকরি সৃষ্টিতে বিএনপির পূর্ণ প্রস্তুতি রয়েছে, জানিয়েছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আঠারো মাসে এক কোটি কর্মসংস্থানের যে প্রতিশ্রুতি বিএনপি দিয়েছে তা কোনো রাজনৈতিক স্লোগান নয়, বরং সুপরিকল্পিত, বাস্তবভিত্তিক ও বাস্তবযোগ্য উদ্যোগ। এ লক্ষ্যে আমাদের পূর্ণ প্রস্তুতি রয়েছে। তিনি বলেন, আমরা হোমওয়ার্ক করি, সম্ভাব্যতা বিশ্লেষণ করে এই প্রতিশ্রুতি দিয়েছি। আমাদের পরিকল্পনায় রয়েছে স্কিল ডেভেলপমেন্ট, উদ্যোক্তা তৈরি, রেমিটেন্স বৃদ্ধির জন্য কর্মী প্রস্তুতকরণ এবং সৃজনশীল ও ডিজিটাল খাতগুলিকে এক্সপ্রেস।